রবীন্দ্রনাথের ঘরে বাইরে এটি একটি উপন্যাস এবং সবথেকে রবীন্দ্রনাথের বিতর্কিত উপন্যাস। সেই বিতর্কিত উপন্যাস সম্পর্কে আমরা একটু আলোচনা করব। দেখুন, পত্রিকায় প্রকাশ। ঘরে বাইরে 1322 বঙ্গাব্দের বৈশাখ থেকে ফাল্গুন সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। যদি আমরা দেখি ইংরেজি, ইংরেজি হচ্ছে এপ্রিল 1915 থেকে ফেব্রুয়ারি 1916 সাল, এই সালের মধ্যে এটি প্রকাশিত হচ্ছে। গ্রন্থাকারে প্রকাশ যে অগস্ট 1916 খ্রিস্টাব্দে, যদি আমরা বঙ্গাব্দে দেখি তাহলে 1323 বঙ্গাব্দে শ্রাবণ মাসে এটি গ্রন্থাকারে প্রকাশিত হচ্ছে। যখন গ্রন্থাকারে প্রকাশিত হচ্ছে তখন দেখুন রবীন্দ্রনাথ কিন্তু জাপানে অবস্থান করছিলেন, অর্থাৎ রবীন্দ্রনাথ তখন জাপানে ছিলেন। আমরা পরের দিন দেখে নেব। এখানে দেখে নিন যে বিশ্বভারতী গ্রন্থালয় কত থেকে কে প্রকাশক ছিলেন, হ্যাঁ, এগুলো সব মোটামুটি দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। প্রথম সংস্করণ কত সালে, দ্বিতীয় সংস্করণ, তৃতীয় সংস্করণ এবং চতুর্থ হচ্ছে বিশ্বভারতী সংস্করণ 1926 সাল এবং তখন মূল্য কত ছিল, এগুলো মোটামুটি আপনাদের সুবিধার্থে দেওয়া হয়েছে। এবং কোথা থেকে প্রকাশিত দেখুন, শান্তিনিকেতন প্রেস, শান্তিনিকেতন, বীরভূম, রায় সাহেব শ্রী জগদানন্দ রায় কর্তৃক মুদ্রিতটি। এবার হচ্ছে পরবর্তীত মানে পরিবর্ধিত সংস্করণ 1920 খ্রিস্টাব্দে উপন্যাসটির দ্বিতীয় তথা পরিবর্ধিত সংস্করণ হয়। উৎসর্গপত্র, উৎসর্গ কাকে করছেন এই উপন্যাসটি? গ্রন্থটি উৎসর্গ করা হয় সবুজপত্র পত্রিকার সম্পাদক প্রমথ চৌধুরীকে। এবং কি লেখা ছিল দেখুন এটা, যে শ্রীমান প্রমথনাথ চৌধুরী কল্যাণেশু। এবং উৎসর্গপত্রটি আমি অলরেডি এখানে উপস্থাপন করেছি, আপনারা দেখে নিতে পারেন, এখানে এই যে লেখাটা আছে। পরে উপন্যাসের পরিচ্ছেদ সংখ্যা দেখুন, উপন্যাসের পরিচ্ছেদ হচ্ছে 18টি। তবে এখানে যে বিভাগগুলো আছে সেই বিভাগের উপর ডিপেন্ড করে। দেখুন, নিখিলের আত্মকথায় 7টি, বিমলার আত্মকথায় 7টি এবং সন্দীপের আত্মকথায় 4টি কিন্তু পরিচ্ছেদ রয়েছে। রচনা স্থান, এটি কিন্তু শান্তিনিকেতন, জোড়াসাঁকো, শিলাইদহ প্রভৃতি স্থানে রচিত। তবে কয়েকটি জায়গায় কোথায় কি রচনা কতটুকু করছেন সেটা দেখুন। যে রচনা শুরু শান্তিনিকেতন, অর্থাৎ রবীন্দ্রনাথ কিন্তু এই ঘরে বাইরে উপন্যাসটি শুরু করছেন কিন্তু শান্তিনিকেতনে এবং মাঘ কিস্তি শান্তিনিকেতনেই সম্ভবত রচিত। ভাদ্র অগ্রহায়ণ কিস্তি শিলাইদহে লেখেন এবং তবে শেষ কিস্তি কিন্তু শিলাইদহে, অর্থাৎ প্রথম কিস্তি শান্তিনিকেতন এবং শেষ দেখুন শিলাইদহে। উপন্যাসের প্রভাব মানে স্টাইল এবং প্রভাব, এই উপন্যাসটিতে কোন উপন্যাসের প্রভাব দেখুন, জেমস জয়েস প্রবর্তিত আত্মকথন রীতি অনুসৃত হয়েছে। পরীক্ষা আসতে পারে যে ঘরে বাইরে উপন্যাসে কোন কথন রীতি বা কার প্রভাব রয়েছে। আবার এই উপন্যাসটির সাথে রবার্ট স্টিভেনসনের প্রিন্স ওট্টো উপন্যাসের কিছু ভাব সাদৃশ্য আছে। কীরকম দেখুন, যে স্টিভেনসনের সেরাফিনা অটো ও গোন্ড্রেমার্ক যথাক্রমে রবীন্দ্রনাথের বিমলা, নিখিলেশ ও সন্দীপ।
এই চরিত্রের সঙ্গে তুলনা করা হচ্ছে। উপন্যাসের এবার দেখে নেব এই বিতর্কিত উপন্যাসের চরিত্র কারা রয়েছে। নিখিল, বিমলা, সন্দীপ, চন্দ্রনাথবাবু, অমূল্য, পঞ্চু ও মেজরানী। এবার হচ্ছে ঘরে বাইরে উপন্যাসের অনুবাদ। এই উপন্যাসটি কে অনুবাদ করছেন দেখুন, at home and outside Surendranath Tagore, Modern Review, January December 1918 পর্যন্ত ধারাবাহিকভাবে প্রকাশিত। অর্থাৎ 1918 সালে এই মডার্ন রিভিউ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছে। কোথা থেকে? জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। গ্রন্থাকারে প্রকাশের সময় নাম হয় the home and the world. জেনে রাখা ভালো কি যে এই ইংরেজি তর্জমায় সমগ্র গ্রন্থটি 12টি চ্যাপ্টারে বিভক্ত। অলরেডি আমরা এখানে কিন্তু এই উপন্যাসে 18টি পরিচ্ছেদ পাচ্ছিলাম, আমরা এখানে 12টি চ্যাপ্টারে বিভক্ত। এগুলি আবার মোট 49টি উপবিভাগে বিভক্ত। প্রত্যেক চ্যাপ্টারে এক বা একাধিক ব্যক্তির স্টোরি উপস্থাপিত। এখানে আমরা ভীষণ একটা ইম্পর্টেন্ট তথ্য পাচ্ছি। দেখুন, ম্যাকমিলান প্রকাশিত the home and the world গ্রন্থটির পর্যালোচনা করেন কে? ঐতিহাসিক যদুনাথ সরকার। এবং এই পর্যালোচনায় তিনি সন্দীপ চরিত্রের অরবিন্দ ঘোষের প্রতিচ্ছায়া লক্ষ্য করেছেন। ওই যে সন্দীপ যে চরিত্র, সেই সন্দীপ চরিত্রে যদুনাথ সরকার লক্ষ্য করছেন যে অরবিন্দ ঘোষ, আমাদের যে বিপ্লবী অরবিন্দ ঘোষের ছায়া লক্ষ্য করছেন, অর্থাৎ তার প্রভাবে লেখা হয়েছে এরকম অনুমান করছেন। তার সিদ্ধান্তে রবীন্দ্রনাথ চমকিত এবং বিচলিত বোধ করেন এবং বিব্রত রবীন্দ্রনাথ পত্রিকায় লিখে প্রতিবাদ করতে বাধ্য হন। আবার 1920 সালে ঘরে বাইরে জার্মান ভাষায় তর্জমা করেন। দেখে নিন, আমি উচ্চারণ করা দুঃসাধ্য, তবে আপনাদের সুবিধার্থে এখানে দেওয়া হয়েছে। বিদেশি ভাষার সমালোচনা, শুধু এই যখন এই ঘরে বাইরে প্রকাশিত হয় তখন শুধু যে বাংলা মানে আমাদের দেশীয় ভাষায় যে পত্রিকাগুলো যে প্রকাশিত বা তার যে সমালোচনা করছে তাই না, বিদেশি ভাষায়ও কিন্তু সমালোচনা। কোন কোন দেখুন, the Times Liberty supplement May 1919, the Evening Sunday New York পত্রিকায়, the book monthly July এই 1919, the Yorkshire post, এখান থেকে এই যে এইগুলো বিদেশি ভাষায় কিন্তু এর সমালোচনা করছে। উপন্যাসের গানের সঙ্গে কথা, উপন্যাসে মোট কিন্তু 6টি গান রয়েছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। উপন্যাসের ঘটনাকাল বা সময়কাল 1906 থেকে 1907 সাল, অর্থাৎ স্বদেশী আন্দোলনের পটভূমিতে লেখা। অর্থাৎ 1906 সাল মানে 1905 সালে অলরেডি বঙ্গভঙ্গ শুরু হয়ে গেছে, তারপরের প্রেক্ষাপটের কিন্তু এই উপন্যাসটি। সমকালীন প্রতিক্রিয়া ভীষণ ইম্পর্টেন্ট। সব থেকে রবীন্দ্রনাথের বিতর্কিত যদি উপন্যাস হয়ে থাকে তাহলে এটি, এবং এই উপন্যাসটি ধারাবাহিকভাবে যখন সবুজপত্র পত্রিকায় প্রকাশ হচ্ছে তখন কিন্তু সমালোচনার ঝড় উঠছে। কি হচ্ছে দেখি, যে মনীন্দ্রচন্দ্র নন্দীর সাহিত্য সভায় বিরূপ মন্তব্য করছেন এই ঘরে বাইরে নিয়ে। পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় সবুজপত্রে কালাপাহাড়ি সাহিত্য সৃষ্টি বলে অভিযোগ করছেন, যে এটা কালাপাহাড়ি সাহিত্য সৃষ্টি বলছেন। জনৈক পাঠিকা ঠিকানাহীন এক চিঠিতে নাম সম্ভবত সরলাবালা সরকার সমালোচনা সূত্রে রবীন্দ্রনাথকে কয়েকটি প্রশ্ন করেন। দীনবন্ধু মিত্রের পুত্র বঙ্কিমচন্দ্র মিত্র রবীন্দ্রনাথের ঘরে বাইরে নামক কবিতা লিখে রবীন্দ্রনাথকে আক্রমণ করলেন। কবিতাটির শুরু ছিল এরকম যে, হে মহাপাতক হিন্দু তব পুণ্য গেহ।
তবে এই পত্রিকা, এই কবিতাটির বিরুদ্ধে আবার কিন্তু কলম ধরছেন কে? কবিতাটির বিরুদ্ধে কলম ধরেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত শ্রী ত্রিবিক্রম বর্মন ছদ্মনামের আড়ালে। এবং কবিতাটির শিরোনাম ছিল যে বেতালের প্রশ্ন। ভারতী পত্রিকায় এটি প্রকাশিত হচ্ছে। কবিতাটি শুরু ছিল এরকম যে পরিচয় দিয়ে যাও গো চলিয়ে হিন্দুয়ানি অবতার আমার। তাহলে বিতর্ক কিন্তু এখানে থামছে না, আরও অনেকে কি বলছে দেখুন, যে উপন্যাস অবসরের পাঠ্য, মানে উপন্যাস অবসরের পাঠ্য ইহাই অধিক লোকের ধারণা। রবীন্দ্রবাবু এখন দেখাইতেছেন উপন্যাস ও দর্শনশাস্ত্রের মতো সার কথায় পরিপূর্ণ হইতে পারে। উপন্যাসটি পড়িতে পড়িতে যখন কঠিন মনস্তত্ত্বের দুর্গম গুহার মধ্যে প্রবেশ করে তখন কখনো কখনো পাঠ বন্ধ করিতে ইচ্ছে করে, কিন্তু ইচ্ছাটা আর কার্যে পরিণত হয় না। ঘরে বাইরে সম্পর্কে মানসী পত্রিকায় এই লেখাটি প্রকাশিত হয়েছিল। এবার কি হচ্ছে দেখুন, সবুজপত্র পত্রিকায় প্রকাশিত টিকা টিপ্পনী 1322 অগ্রহায়ণ সংখ্যায় প্রবন্ধ কবির দীর্ঘ কৈফিয়ত সন্তুষ্ট মানে সবাইকে সন্তুষ্ট করতে পারেনি। যেমন অর্চনা পত্রিকার সংখ্যায় মানে 1323 আসার সংখ্যায় জ্যৈষ্ঠ মাসের বরিশাল হিতৈষী পত্রিকা থেকে নভেলে রবীন্দ্রনাথ শীর্ষক একটি প্রবন্ধ প্রকাশিত এবং এই পত্রিকাটি ছিল রবীন্দ্র বিরোধী। শুধু তাই নয়, ভারতবর্ষ পত্রিকার শ্রাবণ 1323 সংখ্যায় রাধাকমল মুখোপাধ্যায় ঘরে বাইরে সম্পর্কে লেখেন যে রবীন্দ্রবাবুর ঘরে বাইরে কোনো কল্পিত আদর্শ বা কোনো নিত্যবস্তুর সন্ধান পাওয়া যায় না, শুধু পাওয়া গিয়াছে উদ্দাম কাম প্রবৃত্তির পোশাকি রূপ। বুঝতেই পারছেন, এর ফলে কিন্তু এত কিছু হচ্ছে। তার আগে রবীন্দ্রনাথ অলরেডি কৈফিয়ত দিয়েছে, রবীন্দ্রনাথ দুটো কিন্তু কৈফিয়ত দিয়েছিল এই উপন্যাসের বিরুদ্ধে লোকের কথার জন্য। দেখুন টিকা টিপ্পনী, এটা একটি কৈফিয়ত। কি বলছেন যে ঘরে বাইরে উপন্যাসের সমালোচনার কৈফিয়ত রবীন্দ্রনাথ টিকা টিপ্পনী নামে দেন। প্রবন্ধটি অগ্রহায়ণ সংখ্যাতে সবুজপত্র পত্রিকায় বের হয়। এটি নামহীনা জনৈক পাঠিকার চিঠির উত্তর। এবং ঘরে বাইরে নিয়ে পাঠকদের উত্তেজনা প্রশমিত না হওয়ায় রবীন্দ্রনাথ সাহিত্য বিচার, এই সাহিত্য বিচার বলে আরেকটি তিনি কৈফিয়ত দিচ্ছেন যে প্রবাসী 1326 চৈত্র সংখ্যার শিরোনামে আরও একটি কৈফিয়ত দেন। তাহলে রবীন্দ্রনাথকে কিন্তু কোনো উপন্যাসের জন্য কখনো দুবার কৈফিয়ত দিতে হয়নি এবং এটি কিন্তু একমাত্র এই ঘরে বাইরের জন্যই হচ্ছে। দেখুন সিনেমা বা চলচ্চিত্রায়ন, 1984 সালে চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের চিত্রনাট্য রচনা, সঙ্গীত ও পরিচালনায় ঘরে বাইরে উপন্যাসটি চলচ্চিত্র হতো এবং এই সিনেমায় অভিনয় কারা করছে দেখুন, ভিক্টর ব্যানার্জি নিখিলেশ চরিত্রে, স্বাতী লেখা চট্টোপাধ্যায় বিমলা চরিত্রে, সৌমিত্র চট্টোপাধ্যায় সন্দীপ চরিত্রে, গোপা আইস মেজরানী চরিত্রে এবং মনোজ মিত্র চন্দ্রনাথ বাবু চরিত্রে এবং জেনিফার হচ্ছে বিমলার শিক্ষিকা মিস গিলার চরিত্রে অভিনয় করছেন। শুধু তাই নয়, এই সিনেমার জন্য কয়েকটি গানও সংযোজিত হচ্ছে। দেখুন কি কি, যে চল রে সব ভারত সন্ধান, আরেকটি হচ্ছে বিধির বাঁধন কাটবে তুমি, এই গান। ঘরে বাইরে উপন্যাসের এবারে কিছু আমরা তথ্য জেনে নেব যে কবির জীবদ্দশায় শেষ প্রকাশিত হয় 1937 সালে, কবির জীবদ্দশায় শেষ সংস্করণ প্রকাশিত হয় 1937 সালে, তবে 1920 সালে তৃতীয় সংস্করণের পুনর্মুদ্রণ, অর্থাৎ তৃতীয় যে মুদ্রণটি প্রকাশিত হয়েছিল সেই মুদ্রণটারই আসলে পুনর্মুদ্রণ। সন্দীপ চরিত্র সম্পর্কে সুকুমার সেনের মন্তব্য যে রবীন্দ্রনাথের কোনো উপন্যাসে যথার্থ ভিলেন পাষণ্ড নয় এই সন্দীপ ছাড়া।
রবীন্দ্রনাথের চলিত ভাষায় লেখা প্রথম উপন্যাস ঘরে বাইরে, তবে গল্পটি শুরু হয়েছিল সাধু ভাষায়। ডায়েরি জাতীয় রচনা বলে কবি চলিত রীতি অবলম্বন করেছেন সম্ভবত, এগুলো সাহিত্য মানে সমালোচকরা বলছেন। এবং লাস্ট দেখুন যে উপন্যাসটি শুরু ও শেষ হয়েছে বিমলার আত্মকথা দিয়ে। এই হচ্ছে ঘরে বাইরে সম্পর্কে তথ্যের ভাণ্ডার বলতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটি কোনো উপকার আসে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আমার ইউটিউব চ্যানেল দেখুন আপনারা লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখানে বা এই দিয়ে আপনারা সার্চ করে নিতে পারেন। এই যে আমার সার্চ অপশন হচ্ছে BNG সাহিত্য, আপনারা সার্চ করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রবীন্দ্রনাথের উপর অসংখ্য ভিডিও পেতে আপনাদের কাছে আরও একটি তথ্য জানাই যে এরপরে শুধু রবীন্দ্রনাথের উপর অসংখ্য অসংখ্য ইউনিক ভিডিও পেতে চলেছেন বলতে গেলে, কারণ এরপর ইউনিক টপিকের উপরে আমি কাজ করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।